বলা হয়ে থাকে যে নিত্য পরিবর্তনেই জীবনের সাফল্যের বৃদ্ধির একমাত্র সুনিশ্চিত। তবে পরিবর্তনের মাঝে বৃদ্ধি স্বেচ্ছামূলক। নমস্কার। আজকের অধ্যায় এই পদগুলি আমরা দেখতে পাচ্ছি যা ঈশ্বর এব্রাহিমকে বলেছিলেন। তার দেশ, তার নিজের লোক, তার বাবার পরিবার থেকে অনেক দূরে এমন একটি দেশে যেতে যা ঈশ্বর তাকে দেখাবেন। অন্য কথায় ঈশ্বর এব্রাহিমকে বলেছিলেন, যাও, তারপর আমি দেখাবো এবং অবশেষে তুমি জানতে পারবে। পঁচাত্তর বছর বয়সে এব্রাহিমকে তার পরিচিত সকলের কাছ থেকে এবং যা কিছু ছিল তার থেকে দূরে সরে যেতে বলা হয়েছিল। এব্রাহিমের উত্তর ছিল ঈশ্বরের বাধ্যতা। এখনও বলা হয় যে বিলম্বিত বাধ্যতা অবাধ্যতায় গণনা করা হয়ে থাকে। কিন্তু এব্রাহিম ছিলেন অন্যরকম, অন্তত এই গুরুত্বপূর্ণ মুহূর্তের জন্য। সে তার স্ত্রী, ভাগ্নে এবং হারানে তাদের জমানো সমস্ত সম্পত্তি এবং লোকেদের নিয়ে গেল। এই সময়ের পরিস্থিতিতে তার জন্য কেবল শারীরিক পদক্ষেপই প্রয়োজন ছিল না, এটা একটা আবেগপ্রবল পদক্ষেপও ছিল। তিনি এব্রাহিমকে তার ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষা এবং তার নিজস্ব জীবনযাত্রার নিরাপত্তা সহ তার জন্মভূমি ছেড়ে চলে যেতে বলেছিলেন। তাকে বন্ধুত্ব, সম্পর্ক এবং পরিবারের সদস্যদের ত্যাগ করতে হয়েছিল। সদাপ্রভু এব্রাহিমকে বললেন, তোমার দেশ, তোমার আত্মীয় স্বজন ও তোমার পৈতৃক পরিবার ছেড়ে সেই দেশে চলে যাও যা আমি তোমাকে দেখাতে চলেছি। আমি তোমাকে এক মহাজাতিতে পরিণত করব, আর আমি তোমাকে আশীর্বাদ করব। আমি তোমার নাম মহান করে তুলব, আর তুমি এক আশীর্বাদ হবে। যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদের আশীর্বাদ করব, আর যারা তোমাকে অভিশাপ দেবে আমি তাদের অভিশাপ দেব, আর পৃথিবীর সব লোকজন তোমার মাধ্যমে আশীর্বাদী হবে।
অতএব সদাপ্রভুর কথা মতো এব্রাহিম চলে গেলেন এবং লট তার সাথে গেলেন। পঁচাত্তর বছর বয়সে এব্রাহিম হারান ছেড়ে বেরিয়ে গেলেন। তিনি তার স্ত্রী সারি, ভাইপো লট ও হারানে উপার্জিত সব বিষয় সম্পত্তি ও অর্জিত লোকজন সাথে নিয়ে কনান দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে সেখানে পৌঁছে গেলেন। জয় যিশু। ধন্যবাদ।
প্রভু যিশু, শতকোটি ধন্যবাদ আমাদের ডাকার জন্যে এবং আমাদের এগিয়ে যেতে বিশ্বাসে চলতে প্রস্তুত করার জন্যে শতকোটি ধন্যবাদ। হালেলুয়া। প্রভু, আমি যেখানে ভীতু সেখানে আমাকে আপনার অংশ দিন। আমি যেখানে অশান্ত সেখানে আমাকে আপনার কৃপা দেখান। আমি আপনার প্রস্তুত বাধ্য হতে চাই এবং আপনাকে আরও গভীরভাবে জানতে চাই। ঈশ্বর, আগাম শতকোটি ধন্যবাদ আমার প্রার্থনা গ্রহণ করার জন্যে। জয় যিশু, জয়। হালেলুয়া, আমেন।